মেয়ে মানুষ বেহায়া না হলে সংসার করতে পারে না। মেয়ে মানুষ বেহায়া, নির্লজ্জ, মানে রাগ অভিমান কিছুই থাকবে না, তাহলেই সে সংসার করতে পারবে। জানি না কার ক্ষেত্রে কেমন, মানে আমার এটা মনে হলো কেন জানি আমি জানি না। তো সেক্ষেত্রে আমি বুঝলাম যে মেয়ে মানুষের রাগ, অভিমান, শখ এগুলো থাকতে নেই, আর যার এগুলো থাকবে না সেই সংসার করতে পারবে। মেয়েদের প্রতিবাদী হতে নেই, মেয়েদের অনেক কিছু শুনেও শোনা যাবে না বা দেখেও দেখা যাবে না। যারা এইভাবে চলতে পারে তারাই আসলে সংসার করতে পারে, যেমন আমার মা চাচিরা করেছে। আর বাবার অনেক টাকা থাকতে হয়, তাহলেই ভালো থাক ভালো থাকা যায়, এটা আমি বুঝলাম। আসলে যার বাবার টাকা নেই সে মেয়ের কপাল পোড়া।